অনেকদিন পর আবার বেরিয়ে পড়েছি একটি পাশ পুকুরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই পুকুরে না আগে আমরা ছিপ ফেলেছি, ঠিক আছে, আমরা নিজেরা এই পুকুরের পাশে মাছ ধরে গেছি। তো তোমরা যদি দেখতে চাও ভিডিওগুলো, তো আমি ভিডিওটা আই বাটনে দিয়ে দেবো। আগে থেকেই জানিয়ে রাখি, এই পুকুরের ডিটেলস সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই, এখন কত কী পাস চলছে না চলছে। মোটামুটি আমরা পুকুর পাড়ে গেলে তবেই জানতে পারবো যে পুকুরের পাস মূল্য কী আছে আর কন্ট্যাক্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি যা জানার ওখানে গিয়ে আমরা জানতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সময় ধরে নাও এখন বাজে কটা। তো বন্ধুরা, এখন সময় হয়ে গেছে প্রায় 1টা 20-30 হয়ে গেছে। কথা বলতে বলতে তোমাদের বলাই হয়নি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে খোলসে কোটা।
তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ একটি বাচ্চা ছেলে টোপ গাচ্ছে। সত্যি কথা বলতে দেখো, এই বয়সটা হচ্ছে আমাদের সময় যদি হিসাব করো তাহলে এটা আমাদের খেলাধুলো করার বয়স ছিল, কিন্তু এ দেখো কতটা এক্সপার্ট হয়ে গেছে টোপ গাঁথার জন্য। তো আমি বেশ কিছুক্ষণ ধরে ওর টোপ গাঁথাটা দেখছিলাম। তো এরই মধ্যে আমাদের পাশের সিটে একটি হিট হয়েছে, দেখতে পারলে যে মাছটি ল্যান্ডিং করা হয়ে গেছে এবং এটি একটি কাতলা মাছ। আর হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখানকার পাস মূল্য কী আছে, কী টোপ ইউজ হচ্ছে, A to Z আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার চলে যাওয়া যাক আমাদের রাজাদার কাছে, টোপ হিসাবে কী টোপ ইউজ করছে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টোপ হিসাবে এখানে ইউজ হচ্ছে ছাতুর টোপ, আর উনি পুড়ে দিল হচ্ছে নারকেল পচা আর নারকেল ভাজা।
এক একটা টোপ কি এক এক রকম হচ্ছে নাকি? কোনটা খাচ্ছে সেটা দেখতে হবে।
তার কাছে যেটুকু জানতে পারলাম, ওভারঅল আজকের পুকুরের রেজাল্ট খুব ভালো না। তো রাজাদার একটা মাছ হয়েছে। তো আমাদের উল্টো সাইডে আমাদের চেনা পরিচিত একজন শিকারী বসেছে, আমাদের পুচুদা।
চলো উপরে তোলো এক। আমাদের পশুদার নেট
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পুচুদার নেটটাই তোমাদের সামনে তুলে ধরছি, কারণ আমি সবাইকে চিনি না।
ব্যাস ব্যাস না, চারটে হয়েছে।
আর আজকে যেহেতু পুকুরের রেজাল্ট খুব একটা ভালো না, তো আমি কাউকে সেভাবে নেট দেখাতে বলতে পারি না কখন কার মুড গিয়ে থাকে না থাকে।
এদিকে এক টান হলো আসার পরে।
তো আমি শুধু আমাদের পুচুদার নেটটাই তোমাদের দেখালাম। তো পুচুদার নেট দেখাতে দেখাতেই পাশে একটা হিট হয়েছে। তো দেখো জাস্ট মাছগুলো একবার দেখো যে একটা কাতলা মাছ কিভাবে তুলছে, সে মাছটা নড়ছেই না, খেলছেই না। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না মাছের কি হয়েছে। দেখো কত ইজিলিভাবে মাছটা উপরে উঠে আসছে। তো যাই হোক, এই মাছটি ল্যান্ডিং করার পরে ইন্টারেস্টিং দেখো, এই মাছটা ল্যান্ডিং করার মিনিট পাঁচেকের মধ্যে পাশের সিটে আবার একটি টান হয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের উপেন ভাটা ওপেন হয়েছে, আর আমি যেহেতু রাজাদাকে কথা দিয়েছিলাম যে আমি খোলসেকোটায় আসবো, তো আমি এখানে এসেছি।
মাছ তো নড়ছেই না।
আর ওভারঅল এখানে এসে যা দেখলাম পুকুরের রেজাল্ট ভালো না, তো আমি এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, আমি ঘন্টা দুয়েক ছিলাম। তো এরই মধ্যে যে কটা মাছ খেয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
তো এক কথায় বলতে গেলে আজকে খোলসা কটার রেজাল্ট খুব ভালো না। আর হ্যাঁ, বলে রাখি, এই পুকুরের পাস মূল্য হচ্ছে 2500 টাকা। আর টোপ হিসাবে তোমরা ছাতুর টোপই ইউজ করতে পারবে। আর পুকুর সম্বন্ধে কম বেশি সব কিছু জেনে শুনে তবেই আসবে এখানে ছিপ ফেলতে, আমাদের ভিডিও দেখে না। আর ভিডিও দেখে আসার কোনো প্রশ্নই ওঠে না। সারা পুকুরে মোটামুটি 20টা মতো সিট হয়েছে, আর সেখানে মাত্র আমি 2 ঘন্টার মধ্যে এই 4টে 5টা মাছই তুলতে দেখলাম। তো যাক, আমাদের ভিডিও দেখে কেউ ছিপ ফেলতে এসো না, তোমরা তোমাদের চিন্তা ভাবনা নিয়ে এসো। আর ঠিকানা যদি বলো তো ডেসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব। যদি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিই তো তোমরা ওখানেই কন্ট্যাক্ট করে সব কিছু জেনে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসবে উপেন ভাটা ওপেনিংয়ের কীরকম কী রেজাল্ট হলো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।
সব কালুয়া। হে, ও পারে না, দারুণ সাইজ।